এই সময় দাঁড়িয়ে আমাদের গাছে এমন কিছু বিশেষ পরিচর্যা অবলম্বন করতে হবে যাতে করে আমাদের গাছে সুন্দর গ্রোথ যেমন হবে, তার পাশাপাশি সুন্দর ফুলও আমরা খুব তাড়াতাড়িভাবে নিয়ে চলে আসতে পারি। এখন গাছের বিভিন্ন সমস্যা দেখা দেবে, বিভিন্ন ডেফিসিয়েন্সি দেখা দেবে। এই সকল সমস্যার সমাধান নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তাই সকলকে অনুরোধ করব আজকের ভিডিওটা একটুও স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন এবং যা যা পদ্ধতি অবলম্বন এখন করা হবে আমাদের গাছগুলিতে সেগুলো আপনারাও নিজেদের গাছগুলিতে প্রয়োগ করবেন, দেখবেন কতটা ভালো কাজ হচ্ছে নিজের গাছেতে। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ রাত্রির 8টার সময় একটি করে নতুন ভিডিও থাকে আপনাদের সকলের জন্য, তার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখি। আজকে আমরা জবা গাছের স্পেশাল পরিচর্যা, যেটা পুনে, ব্যাঙ্গালোর বা আমেরিকান ভ্যারাইটির জবা গাছগুলিতে আমরা বিশেষত করে থাকি। আমার কাছে বেশ কয়েকটি গাছ রয়েছে যেগুলির ওপর আমি আজকে তোমাদের পরিচর্যা অ্যাপ্লাই করে দেখাবো। প্রথমত বন্ধুরা, আমরা আজকে গাছের একটা স্পেশাল খাবার নিয়ে কথা বলবো, যেটা স্পেশাল খাদ্য এই বর্ষার টাইমে গাছে অবশ্যই প্রয়োগ করা দরকার, যাতে করে গাছ আমাদের সুন্দর পরিমাণ ফুল এনে দিতে পারে এবং প্রচুর পরিমাণে ফুলের পাশাপাশি আমাদের সুন্দর গ্রোথও চাই, যাতে করে গাছের টোটাল গেট আপ খুব ভালো হয়। তো ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণটা আপনাদের ডিটেলসে বলবো। আর যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, যারা আজ নতুন ভিডিওটা দেখছেন, অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে ওটাকে বাজিয়ে অল সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে খুব সুন্দরভাবে। আমার এই গাছটার বয়স হবে 2 মাস মতো, এখানে বসানো হয়েছে পটের মধ্যে। এখন আমরা গাছটায় খাবার দেবো। খাবার যেটা দেবো সেটা হবে একদমই হাই নিউট্রিয়েন্ট খাবার। তোমরা সকলে দেখতে পাচ্ছ আমি এখানে খাবার নিয়ে নিয়েছি। কি কি খাবার নিয়েছি সেটাও তোমাদের সামনে আমি বলে দিচ্ছি একবার করে। তো প্রথমত আমি এখানে নিয়েছি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি সর্ষের খোল গুঁড়ো এক অংশ, নিম খোল নিয়েছি, এপসম সল্ট নিয়েছি 2 চামচ, আর ফাঙ্গিসাইড নিয়েছি 1 চামচ। যে কোনো ফাঙ্গিসাইড হতে পারে, আমি এখানে সাব ফাঙ্গিসাইডটা নিয়েছি, যে কোনো সিস্টেমেটিক ফাঙ্গিসাইড আপনারা প্রয়োগ করবেন। তো এই সমস্ত ফাঙ্গিসাইড এবং সারগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমাদের গাছে প্রয়োগ করে দিতে হবে। সম্পূর্ণটা নাইট্রোজেন ঘটিত খাবার এখন আমরা গাছে দিচ্ছি, যাতে করে গাছটা সুন্দর গ্রোথ নেয় আর গাছের এই যে হলুদ পাতা, ইয়েলো লিভস প্রবলেম, এই সমস্যা যেন না দেখা দেয়। আর মিলিবাগের সমস্যা সমাধান হচ্ছে ধীরে ধীরে, দেখতেই পাচ্ছ মিলিবাগের পরিমাণ এখন গাছ অনেকটাই কমে যাচ্ছে। যারা মিলিবাগের ভিডিওটা দেখোনি কী করে মিলিবাগ বা পিঁপড়ে উপদ্রব কমাবো সেটা অবশ্যই দেখে নেবে, এই ভিডিও লাস্টে ভিডিওটি চলে আসবে। এই যে খাবারটা আমরা এখানে নিয়েছি, এই খাবারটাকে সম্পূর্ণটা ভালো করে পাইল করে নিতে হবে, যাতে গাছের সম্পূর্ণ খাদ্যান্নটা ভালো মতোভাবে গাছ পেয়ে যায়।
প্রথমত বন্ধুরা, এই খাবারটা কতদিন ছাড়া বা কতদিনের ব্যবধানে তোমরা গাছে প্রয়োগ করবে, আমি ভাবছি এটাই তোমরা ভাবছো, তাই তো? হ্যাঁ, এইটা প্রয়োগ করার ক্ষেত্রে একটা নিয়ম আছে। বর্ষার শুরুতে জাস্ট একবার, আর কোনো কিছু নয়। আপনারা বলবেন 2 সপ্তাহ ছাড়া দেবো, 1 সপ্তাহ ছাড়া দেবো, এরকম কোনো কথা নয়। জাস্ট একবার, জাস্ট একবার নিজের গাছগুলিতে ভালো মতোভাবে প্রয়োগ করে দেবেন, তাহলে গাছ থেকে অনেকটা পরিমাণে আপনাদের রোগ পোকা এবং গাছের সুন্দর গ্রোথ সম্পূর্ণটাই ভালো মতো হতে বাধ্য। এরপর স্টেপে বন্ধুরা আমরা গাছটার মধ্যে এই সারটা প্রয়োগ করব, যাতে করে গাছের গ্রোথটা খুব ভালো মতো হয়। তো এই পরিচর্যাটা করার শুরুতে প্রথমত আমি বলবো, গাছের সারটা দেওয়ার জন্য গাছের মাটিটাকে আমাদের প্রিপেয়ার করে নিতে হবে। প্রথমত গাছের মাটিটা অনেকটা কম্প্যাক্ট হয়ে গিয়েছে, তাই একটা খুরপির সাহায্যে বা মাটি আলগা করা কিছু gardening টুলস তোমাদের কাছে থাকে, তো অবশ্যই সেটার সাহায্যে তোমরা মাটিটাকে আলতো আলতো করে আলগা করে নেবে, যাতে মাটির মধ্যে এয়ার সার্কুলেট খুব ভালো মতো হতে পারে। এরপর আমরা গাছে খাবারটা দিয়ে দেবো। এটা পুরোপুরি জৈব খাবার হচ্ছে, যেটা গাছের সুন্দর বৃদ্ধিতে অনেকটাই কাজ দেবে। মাটিটা খোঁচানোর ফলে কিছু পরিমাণ শিকড় উঠে পড়বে, এগুলো ফিটার রুট, যেগুলো গাছের খাদ্য সংগ্রহে অনেকটাই কাজ দেয়। এরপর আমরা গাছে সুন্দরভাবে গাছে এই খাবারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কিছু পরিমাণ এরকম পাতা বা শুকনো পাতা আগাছা দেখা দিলে সেগুলোকে তুলে ফেলে দেবে। এরপর আমরা খাবারটা এখন গাছে মাটির মধ্যে, টবের মাটিতে আমরা দিয়ে দেবো। তো কতটা পরিমাণ দেব এটা তোমরা অনেকেই ভাবছো, তোমরা টব বুঝে দেবে এবং গাছের গ্রোথও বুঝে। যেমন আমি এই গাছটা যেহেতু ভালো গ্রোথ নিচ্ছে এখন, তাই আমি 2 থেকে 3 মুঠো গাছের গোড়ায় এই স্পেশাল মিক্স fertilizer টা দিয়ে দেবো, যাতে করে গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে হতে পারে। ব্যাস, আর কিছু নয়, এক্সট্রা কিছু সারও নয়, কিচ্ছু নয়। এখন জাস্ট এই মিক্স খাবারটা বর্ষা শুরুতে একবার দিয়ে দিলাম।
এখন মানে কমপক্ষে 2 সপ্তাহ কোনো রকম খাবার নয়, কারণ এটা সম্পূর্ণ জৈব আর হাই নিউট্রিয়েন্ট খাবার, যেটা গাছের সুন্দর বৃদ্ধিতে অনেকটাই কাজ দেবে। এখন এবার গাছটা যদি বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা দেখা দেবে না আপনার এই গাছেতে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের আমাদের মূল ভিডিও। তার সাথে সাথে আরেকটু তোমাদের পরিচর্যা বলার কথা, যেটা এই বর্ষাকালে দাঁড়িয়ে আমি ফাঙ্গিসাইডটা কেন দিলাম তোমরা অনেকেই বলবে। এই সকল যে পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটির গাছগুলো হয়, এতে ফাঙ্গাস ঘটিত সমস্যা প্রচুর দেখা দেয়। এর কারণে আমাদের গাছের বিভিন্ন ক্ষতি হয়ে যেতে পারে, যেমন ধরুন গাছের ডগা পচা শুরু হয়ে যেতে পারে বা রুট রটের সমস্যা দেখা দিতে পারে। তাই সম্পূর্ণভাবে গাছগুলোর ট্রিটমেন্ট আমাদের এই সময় করতে হবে। যাদের কাছে ফাঙ্গিসাইড নেই, কী করবো দাদা ভাবছো এটাই। তো প্রথমত আমি তোমাদের বলবো দারচিনির গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, এই দুটোর মধ্যে যে কোনো একটা ভালো মতো একটু মিহি গুঁড়ো দানা যেটা হবে, মিহি একদম পাতলা ডাস্ট, যেটা খাবারে আমরা ইউজ করি, সেটা তোমরা 1 চামচ নেবে, নিয়ে টবের মাটিটা আগে প্রথমে একটু হালকা করে নেবে ওপর থেকে, তারপর দিয়ে দেবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে গাছটা সারটা নিয়ে নেবে। এবং মানে সারটা বলা ভুল, হলুদটা এখানে ফাঙ্গিসাইডের কাজ করবে, যাতে ওটা অ্যান্টিফাঙ্গাস গুণাগুণ থাকে, যেটা গাছে কোনো ধরনের ফাঙ্গাস হয়তো সমস্যা বাঁধতে একদমই দেবে না, যাতে করে তোমাদের গাছে অনেকটা সুস্থ সবল থাকবে। এর সাথে সাথে আমরা এখন কীটনাশক চালিয়ে যাব অবিরামভাবে। গাছগুলো দেখতে পাচ্ছ মিলিবাগ থেকে থেকে দূরে চলে যাচ্ছে, কিন্তু এখন আমাদের গাছটা ফুললি কেয়ার নিতে হবে। যেমন এই দেখুন ব্ল্যাক ব্ল্যাক পাতা দেখা দিচ্ছে, মানে পাতায় ব্ল্যাক স্পট পড়ছে, এরকম সমস্যা এখন প্রচুর হবে বর্ষার টাইমে। আর এর সাথে সাথে আমরা যে খাবারটা চালাবো সেটা হচ্ছে ভিটামিন, একটা ভালো ভিটামিন এবং অনুখাদ্য বা ভিটামিন যেটাই আপনারা বলে থাকুন না কেন, সেটা আমরা এখন গাছেতে দিয়ে দিতে পারি। প্রতি সপ্তাহে একবার করে গাছেতে জাস্ট স্প্রে করে দেবেন, 1 লিটার জলে 1 ml বা 1.5 ml দিয়ে গাছের গ্রোথ অনুযায়ী, তাহলেই দেখবেন খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে খুব সুন্দরভাবে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন।